আমার মনে পড়ছে নরেন্দ্রনাথ মিত্রের একটা গল্প, আপনারা জানি না কজন পড়েছেন, লেখিকা বলে একটি গল্প। একজন ভদ্রমহিলা, তার অনেকগুলি ছেলেপিলে, একেবারে যাকে আমি কোট আনকোট গৃহবধূ বলতে পারি, তিনি কবিতা লিখতেন লুকিয়ে লুকিয়ে। একবার কবিতা লিখছেন, দুধ জাল হচ্ছে, দুধের কড়ায় ছোট মেয়েটি গিয়ে পড়েছে, তার পা পুড়ে গেছে। তো সেই পায়ের পোড়া ঘা কিছুদিনের মধ্যে কিন্তু সেরে গেল, কিন্তু স্বামী সেই ঘাটা কিছুতেই মিলিয়ে যেতে দিলেন না। উনি একটা দেশলাই বাক্স এনে দিয়ে বললেন যে একটা একটা করে পোড়াতে তো অনেক সময় লাগবে, সব ছেলে মেয়েকে তুমি পুড়িয়ে দাও, তাহলে তুমি নিশ্চিন্তে বসে কবিতা লিখতে পারবে, তোমার কবিতা লেখারই তো বেশি দরকার। উনি আর কোনোদিন লেখেননি। তো যখন উনি মারা গেলেন তখন ওনার ওই তোরঙ্গ খুলে একটা হলুদ কবিতার বই, মানে যখন স্বামী খুশি ছিলেন তখন একটা কবিতার বই ছাপিয়ে দিয়েছিলেন। তো সেই কবিতার বইটা আবিষ্কার করলেন এবং একটা চিঠি ছিল ছেলে মেয়েদের উদ্দেশ্যে লেখা, এবং সেই পাঁচ ছেলে মেয়েই অত্যন্ত সফল, তারা কৃতি। তখন বলছে যে আজকে আমার কোনো দুঃখ নেই, আমি তোমাদের মতো পাঁচটি সন্তান রাখিয়া গেলাম, কিন্তু যে সৌদামিনী স্বামীর পাওয়ায় যার পাওয়া হয় না, ছেলেদের পাওয়ায় যার পাওয়া হয় না, যাকে অক্ষর গুনিয়া গুনিয়া পাইতে হয়, তার দুঃখ কোথায় রাখিব, সে বড় কষ্ট লইয়া যাইতেছে। যখন আমার কলম ক্লান্ত হয়ে আসে তখন আমি এদের কথা মনে পড়ি। আমার মনে হয় এই যে মেয়েদের লেখা, মেয়েরা কিভাবে লেখে, এখানে প্রতিটি যারা মেয়েরা আছেন জানেন, তো সেইটা একটা বিরাট ঐতিহাসিকতার সঙ্গে আজকে আমি যুক্ত হয়ে গেলাম। আজকে আমার দিদাকে মনে পড়ছে, ক্লাস ফোরে বৃত্তি পাওয়া মেয়ে, যার ইংলিশ বুক অফ রিডার যেটা প্যারীচরণ সরকারের, সেটা চালের ড্রামের মধ্যে লুকিয়ে রাখতে হতো, কারণ বাড়িতে বলতো যে ইংরেজি শিখলে মেয়েরা ফাজিল হয়ে যাবে। ক্লাস ফোরের পর তার পড়া হয়নি, কিন্তু সেই দিদা কিছুই লিখে যাননি, কিন্তু পঁচাশি বছর বয়সের স্মৃতি থেকে রবীন্দ্রনাথের দীর্ঘ কবিতা বলতে পারতেন। তো আমি এগুলোকে বলি মহতি বিনষ্টি। তো যখন কলম ক্লান্ত হয়ে পড়ে তখন এই কথাগুলো মনে
কানেকশনটা এখান থেকেই আছে।
না, অনই তো আছে, কিন্তু সাউন্ড হচ্ছে না। এ মা, বাবুরা কোথায়?
এই লোক কোথায়?
যাই হোক, যখন কলম ক্লান্ত হয়ে পড়ে
সাউন্ড হচ্ছে না, শিগগিরই।
তখন আমি এই ঘটনাগুলোকে মনে করি। এই মেয়েদের
আসছে, দাঁড়া দাঁড়া।
হ্যালো, হুম, সরি, একটা যান্ত্রিক গোলযোগ হয়েছিল। যখন কলম ক্লান্ত হয়ে পড়ে তখন কলমকে বলি বিশ্রাম নেওয়ার অবকাশ নেই, কারণ এত মানুষ, তারা কাকতালীয়ভাবে তারা সবাই নারী, লিখতে পারেননি, তাদের হয়ে কথা বলতে হবে। তো সেই কারণে আজকের এই পুরস্কারটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আরেকবার যারা আয়োজক তাদের ধন্যবাদ জানাই। এবং আমি শেষ করব একটি কবিতা দিয়ে। আর আর আরেকটা কথা বল না বললেই নয়, মানস অত্যন্ত ভালো আলোচনা করেছে, আর পুরস্কারের সব দিকটাই ভালো, শুধু খারাপ হচ্ছে বসে বসে বারবার নিজের নাম শুনতে হয়। এটা বারবার নিজের নাম শুনতে আমার মতো নির্লজ্জ লোকেরও একটু লজ্জা লাগে। আমি একটা সমবেত যন্ত্রণার মধ্যে আমরা আছি, আমার এই কবিতাটি তারই কথা বলছে, সেই কবিতাটি বলেই আমি শেষ করব। বন্যা আছে হ্যাঁ, এই বন্যার মতো ভালো বন্যা কখনো আসেনি। জল ছাড়ছে, ভেসে যাচ্ছে যাবতীয় তথ্য প্রমাণ, জল ছাড়ছে, ভেসে যাচ্ছে সমস্ত ঘুম রেজিস্টার, ভেসে যাচ্ছে মর্গসুখ, কথা বলা নির্ঘুম লাশেরা, জলের তলায় দেখি লেখা হচ্ছে নতুন জাবেদা, ত্রাণ আসবে উৎসব ভেসে যাওয়া প্রতিটি গ্রামেই, সব ত্রাণ সব টান চলে যাবে পীড়িত অঞ্চলে। এই বন্যার মতো আচ্ছে বন্যা কখনো আসেনি, যথা দাগ আছে হ্যায়, তোলবার বিশেষ কৌশল জানা আছে, জানা আছে মৃতকে সংজ্ঞাহীন করা, হত্যাকে আত্মহত্যা, লাশকে মালামাল করা। মেয়েটির মাধ্যমিক প্লাস্টিকে অ্যাডমিট কার্ড যেমন বাঁচিয়ে রাখে, তেমনি জলের মুখে বসে আমরাও যত্নে রাখি বিচারের তীব্র আশাটিকে। নমস্কার।
অনেক ধন্যবাদ তৃষ্ণা।